আমি দেখতেই পাচ্ছি যে আপনি আসার পর থেকে গিটারটার দিকে আপনার নজর আসছে।
কিউট এটা। এই গিটারটা আমার কাছে জোস লাগছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গিটারটা আসলে চমৎকার একটি গিটার।
ব্র্যান্ডটা কি মূলত?
এটা হচ্ছে রোজেন, আপনার টিউন ফল করতে আর কি বাধা দেয়।
জি জি,
অর্থাৎ আপনার একটা গিটার টিউন করলেন, দেখা গেছে বারবার টিউন পড়া একটা মানে যন্ত্রণাদায়ক একটা ব্যাপার হয়ে থাকে মিউজিশিয়ানদের কাছে। তো এই ঝামেলাগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন এই ডাইকাস্ট কি ব্যবহারের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুধুমাত্র 15 দিনের জন্য এই গিটারটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 2500 টাকা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি মিউজিকের জগৎ। দেখেন, এটা হচ্ছে মিউজিক ভিশন, অবস্থান হচ্ছে আলপনা প্লাজার লেভেল 4, শপ নাম্বার 410, 411 নাম্বার শপ। আমাদের সাথে রয়েছে এই প্রতিষ্ঠানের ওনার শাহ আলম সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আপনার সাথে দেখা।
হ্যাঁ, আসলে এটা অনেকদিন পর দেখা।
ভাই মনে আছে কত কত ভিডিও করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, একসাথে আড্ডা সেই সময়টা
যাই হোক, এখন নতুন অবস্থানে আছেন, নতুন জায়গায়, নতুন প্লেসে, কেমন লাগতেছে সবকিছু মিলায়?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন, সবাইকে একটু আমন্ত্রণ জানিয়ে দিন আপনার নতুন প্রতিষ্ঠান এন্ড কি কি ধরনের কালেকশন রয়েছে সকল কিছু সম্পর্কে ডিটেলস আজকে ধারণা দিয়ে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না। আজকে শালম ভাইয়ের মাধ্যমে আমরা জানবো ওনাদের কাছে কি কি ধরনের গিটার রয়েছে, গিটারের অ্যাক্সেসরিজগুলো পাওয়া যাচ্ছে এন্ড কিভাবে নিতে পারবেন, কিরকম প্রাইস আছে, সকল কিছু আজকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও।
সবাই আশা করি ভালো আছেন। শুরুতে আমি আমার সকল দর্শক এবং যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো কষ্ট করে দেখছেন, কষ্ট করে এই জন্যই কারণ একটা সময় তো আপনার অবশ্য স্পেন্ড হচ্ছে ভিডিওটা দেখার জন্য, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
জি জি,
আর মূলত আমার একটু গ্যাপ ছিল, তো গ্যাপটা থাকার অনেক দিনের একটা গ্যাপ পড়েছিল।
অনেক দিনের একটা গ্যাপ পড়ে গেছিল। আচ্ছা, এখন যে অবস্থানে আছেন প্লেসটা একটু বলে দেন, সহজে কিভাবে আপনার অ্যাড্রেসে আসতে পারবে সবাই।
হুম হুম জি জি, প্লেসটা খুবই সহজ। এটা হচ্ছে আপনার সায়েন্স ল্যাবরেটরি যে মোড়টা, মোড়ের পাশে হচ্ছে আলপনা প্লাজা, আলপনা প্লাজার চারতলাতে 410 411 নম্বর দোকান। আর দোকানের নামটা হচ্ছে মিউজিক ভিশন আর
আচ্ছা, মিউজিক ভিশনে তো মিউজিকের অল ইকুইপমেন্ট সকল কিছু পাওয়া যাবে, এ টু জেড।
অল ইকুইপমেন্টস। জি জি জি, আপনি ঠিকই ধরছেন।
আচ্ছা,
এখানে শুধুমাত্র মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে তা নয়, এখানে হচ্ছে আপনি যদি বাসায় কারাওকে প্র্যাকটিসের জন্য যদি কোনো গ্যাজেট লাগে সেটাও আমাদের কাছে আছে।
জি জি,
আপনি এখানে দেখতে পাচ্ছেন, ওই পাশে আমরা বাকিটা পরবর্তীতে দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফার্স্টে কোনটা দিয়ে স্টার্ট করবো আজকে?
ফার্স্টে তো অবশ্যই আপনার চ্যানেলের উপলক্ষে তো অবশ্যই একটা ডিসকাউন্টের বা একটা ভালো প্রোডাক্ট কমের মধ্যে দেওয়ার চেষ্টা অবশ্যই থাকবে, যেহেতু দীর্ঘ অনেকদিন পর দেখা।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি দর্শকদের একটা গিটার দেখাচ্ছি, কাস্টম একটা গিটার, কাস্টমে।
কাস্টম করা, আচ্ছা ঠিক আছে।
জি, কাস্টম মানে হচ্ছে যে বেটার যে কিছু ম্যাটেরিয়ালসগুলো আছে এর সাথে ইনক্লুড করে অ্যাসেম্বল করা হয়, এটা মানে হচ্ছে আপনার কাস্টমাইজ বা কাস্টম গিটার যেটা বলি আমরা।
জি জি, আচ্ছা, কাস্টম গিটার বলে। আচ্ছা,
তো এটা টোটালি আবার অনেকে বলে বিডি টোপাস, যেটাই বলি। গিটারটা দেখেন চমৎকার, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট যথেষ্ট ভালো।
সাউন্ড কোয়ালিটি কেমন হবে? আচ্ছা আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত একটা ফিনিশিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, সাউন্ডটা শোনেন, একদম কত স্মুথ একটা সাউন্ড পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
চমৎকার। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে, আর এটার সময়সীমা হচ্ছে 15 দিন।
আচ্ছা, 15 দিন, ঠিক আছে।
জি জি, শুধুমাত্র 15 দিনের জন্য এই গিটারটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 2500 টাকা, অর্থাৎ 2500 টাকা।
2500 টাকায়, 2500 টাকায় গিটার পাওয়া যাচ্ছে, তাও এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অফার প্রাইসে।
জি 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 অবশ্যই
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, এই ভিডিওটা শেয়ার করে অবশ্যই দেখাতে হবে, শেয়ার করছেন তাহলে কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন 2500 টাকা।
2500 টাকা। শেয়ার করতে হবে। জি জি জি, আমরা একটা উদাহরণ না দিলেই নয়, সেটা হচ্ছে যে আপনার রাস্তার পাশে যেমন মুড়িওয়ালা পাবেন, আপনি 10 টাকা দিয়ে মুড়ি কিনে খেয়ে আপাতত ক্ষুধা নিবারণ করতে পারবেন। মানে জাস্ট এই উদাহরণটা এই জন্যই যে কম টাকায় ক্ষুধা নিবারণের একটা মাধ্যম।
জি,
তো বাংলাদেশের প্রেক্ষাপটে বা পরিস্থিতি অনুযায়ী যারা হচ্ছে প্রথম গিটার, মানে জীবনের প্রথম গিটারটা কিনতে চায় কম বাজেটের মধ্যে বা মিডিয়াম বাজেটের মধ্যে, সে তালিকাতে বেস্ট যে গিটারটা আসে সেই গিটারটা আমি দেখাচ্ছি।
আচ্ছা,
যে গিটারটার ব্র্যান্ড হচ্ছে signature.
signature ব্র্যান্ড সবাই চিনে এক নামে।
জি, বহুল প্রচলিত এবং সবার মুখে মুখে আছে যে নামটা।
জি জি,
তো এটা ম্যাট ফিনিশিং ব্ল্যাক।
আচ্ছা, একদম ব্ল্যাক বডি দেওয়া হবে, আর এখানে কিন্তু হোয়াইটের একটা ফিনিশিং করা আছে।
জি জি, হ্যাঁ একটা শেড। হ্যাঁ, ইন্ডিয়ান গিটারের বৈশিষ্ট্যটা হচ্ছে কি, যখন কেন আমি এই কথা বলছি যে কম মানে মিড রেঞ্জের মধ্যে একটা বেস্ট গিটার, কারণ এখানে যেহেতু রেগুলেটর ব্রিজ আছে, আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করে আপনার হাতের সুবিধা অনুযায়ী কিন্তু একটা পজিশনে স্ট্রিংটা রাখতে পারবেন।
জি জি,
তার মানে হচ্ছে যখন আপনি ফিঙ্গারিং প্র্যাকটিস করবেন বা গিটার লং টাইম প্র্যাকটিস করবেন, আপনার হাতে ব্যথাটা কম অনুভূত হবে।
আচ্ছা আচ্ছা,
ওভারঅল সব কিছু মিলে হচ্ছে গিটারটা বেস্ট কোয়ালিটির, মিড রেঞ্জের মধ্যে, মানে আপনার বাজেটের মধ্যে সেরা একটা গিটার।
ওকে,
আর এই গিটারের প্রাইসটা আসবে হচ্ছে আপনার 4450 টাকা।
4450 টাকা অফার প্রাইসে, শুধুমাত্র অফার প্রাইসে, জাস্ট আমাদের ভিডিও দেখে আসলে পাবেন এটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আর এরপরে হচ্ছে যে যখন আরেকটু ভালো দেখতে ভালো বা কোয়ালিটি আরেকটু বেটার এর থেকে, সে তালিকাতে আছে আপনার সিগনেচার কোকোস।
আচ্ছা, এটা ডিজাইনটা করছে খুব সুন্দর, গ্রাফিক্সের একটা কাজ করা আছে কিন্তু উপরে।
চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, কাজ। এবং এটাও যথারীতি আপনার ম্যাট ফিনিশিং, ব্ল্যাক কালার।
আচ্ছা
আর এটার আকর্ষণ একটা হচ্ছে যে এখানে আউটপুট আছে, ইলেকট্রিক আউটপুট, যেটা হচ্ছে আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, আউটপুট, জি জি,
ভলিউম এবং টোন দুইটা অপশন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, দুইটাই নিজেরাই কন্ট্রোল করতে পারবে।
জি জি,
চমৎকার। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আসবে হচ্ছে আপনার 6500 টাকা। বাট যেখানে যারা আপনার ভিডিও দেখে আসবে, অর্থাৎ আপনার রেফারেন্স দিবে বা যেটা আমাদের লাইক এবং শেয়ার অপশনটা,
6500। জি জি, অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু ডিসকাউন্টটা পাচ্ছেন আর কি।
জি জি, সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরে নিতে পারবে এগুলা?
হ্যাঁ, এটা আমাদের এই সুবিধাটা আছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে যে কোনো জেলাতে আমরা এই পাঠানোর একটা ব্যবস্থা আছে।
কুরিয়ার চার্জটা কেমন পড়বে?
150 বা 200 টাকা আসবে এটা।
এরকমের মধ্যেই হবে আর কি।
জি জি, সর্বোচ্চ হচ্ছে 200 টাকা। তো আমি দেখাচ্ছি যে এখানে আপনার দেখতে পাচ্ছেন এক্স এর মধ্যে
আচ্ছা, এক্স,
গিটারটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি গিটার।
ওকে, খুব সুন্দর কালারটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, এবং এটা হচ্ছে শাইনি
রেড ব্ল্যাকের একটা কম্বিনেশন করা আছে, চমৎকার।
কম্বিনেশন আছে, ব্ল্যাক একটা শেড দেওয়া আছে।
জি জি,
এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার আমাদের কাছে, চারটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা,
সেটা হচ্ছে আপনার <clears throat> এই হচ্ছে রেড কালার, পাশে ব্ল্যাক শেড।
রেড কালার, জি,
আর এটার মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে, আর হচ্ছে ন্যাচারাল কালার, যেটা উডেন কালার আমরা বলি, আর হচ্ছে ব্লু।
আচ্ছা,
এই চারটা কালার আমাদের কাছে আপাতত অ্যাভেলেবল এটার মার্কেট প্রাইস হচ্ছে ৭৫০০ টাকা, বাট সেক্ষেত্রে অবশ্যই একটা ডিসকাউন্ট আমরা দিব, যেটা আপনার ভিডিও রেফারেন্স দেখে যারা আসবে এবং আমাদের ওই কন্ডিশনে যারা আমাদের ফুলফিল করতে পারবে।
চারটা কালার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ৭৫০০ টাকা হলে নিতে পারবেন।
৭৫০০। ব্র্যান্ড হচ্ছে টেস্টি, এটার মাদার কোম্পানি হচ্ছে ডিভাইজার।
টেস্ট। আচ্ছা, ডিভাইজারের সাব ব্র্যান্ড আর কি।
জি জি। এটা মডেলটা হচ্ছে আপনার 404, আর এটা কালারটা হচ্ছে ফুল শাইনি ব্ল্যাক। যে টিউনিং পেগগুলো ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আপনার ডাইকাস্ট কি, যেটা হচ্ছে আপনার টিউন ফল করতে মানে বাধা দেয়, অর্থাৎ টিউনটা আপনার ফিক্স থাকে।
আচ্ছা,
টিউনিং মানে যে একটা জটিলতা থাকে যে টিউন ফিক্স থাকে না, টিউন ফল করে, এই কিগুলোতে হচ্ছে আপনার এই সমস্যাটা কম থাকবে।
হবে না।
এটাও আপনার যথারীতি ওই একই প্রাইস আসবে ৭৫০০ টাকা।
কত?
জি জি, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। কালার হবে এগুলার?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে এই ব্ল্যাক কালার, আর আরেকটা হবে হচ্ছে আপনার ন্যাচারাল কালার, যেটা জি জি কাঠ কালার যেটা বলে আর কি।
আচ্ছা, ন্যাচারাল মানে কাঠ কালারের মধ্যে আর কি। এই যে দেখেন, খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আছে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
এগুলো ব্র্যান্ড আপনার কোয়ালিটি এবং সব কিছু মিলে সিমিলার, জাস্ট 19-20 থাকে।
জি জি জি।
যেমন এই পাশে আপনি দেখতে পাচ্ছেন যে স্যান্ডি,
আচ্ছা, এখন হচ্ছে আপনার ইচ্ছা, আপনার যেটা পছন্দ, যে ব্র্যান্ড পছন্দ সেটাই নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ফুল ব্ল্যাকের মধ্যে হবে। ব্ল্যাকের মধ্যে একটা বর্ডার ডিজাইন করা আছে কিন্তু এই পাশে।
ফুল ব্ল্যাক, Shiny black. তো এটা হচ্ছে টেস্টির মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার JS3535A।
জি
তো এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার জেব্রা উডের। টিউনিং পেগগুলো যথারীতি আপনার হচ্ছে ডাইকাস্ট, যেটা আমি পূর্বে বলেছি যে এই টিউনিং কিগুলো হচ্ছে আপনার টিউন ফল করতে আর কি বাধা দেয়। অর্থাৎ আপনার একটা গিটার টিউন করলেন, দেখা গেছে বারবার টিউন পড়া একটা মানে যন্ত্রণাদায়ক একটা ব্যাপার হয়ে থাকে মিউজিশিয়ানদের কাছে।
জি জি।
তো এই ঝামেলাগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন এই ডাইকাস্ট কি ব্যবহারের জন্য।
আচ্ছা আচ্ছা
আর যথারীতি এখানে আপনার বেল্ট হুক ইউজ করা হয়েছে, আপনি চাইলে বেল্ট ইউজ করতে পারবেন, না চাইলে সমস্যা নেই। এখানে একটা করা আছে, পেছনে আপনার করা আছে বেল্ট হুক।
আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আসবে হচ্ছে আপনার ১৩৫০০।
১৩৫০০ টাকার মধ্যে।
জি জি। টেস্টের মধ্যে আমি আরেকটা মডেল দেখাচ্ছি, যেটা হচ্ছে ৫৭০।
আচ্ছা, ৫৭০ মডেল।
জি জি।
আচ্ছা দেখেন।
তো এই ৫৭০ এই গিটারটি আপনার, এটাও যথারীতি আপনার ব্যাক পার্ট হচ্ছে আপনার জেব্রা উডের, আর সামনে হচ্ছে আপনার যেটা উডেন কালার বা ন্যাচারাল কালার আমরা বলে থাকি।
জি জি,
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার ১১৫০০।
১১৫০০ টাকা। টেস্টি ব্র্যান্ডের উডেন কালারের মধ্যে এটা নিতে পারবেন।
১১৫০০ টেস্টে।
কালার হবে তো, প্রতিটারই কালার আছে
জি জি। না, এই মডেলটার মধ্যে শুধু একটাই কালার। তো আমরা স্যান্ডির মধ্যে আমরা একটা কালেকশন দেখিয়েছিলাম, যেটা হচ্ছে শাইনি ব্ল্যাক।
ব্ল্যাক কালারের মধ্যে।
আর যারা একটু কালার চুজে, অর্থাৎ একটু ন্যাচারাল কালারের প্রতি তাদের দুর্বলতা আছে, এই গিটারটি দেখার পরে তাদের দুর্বলতা চরমে উঠে যাবে।
জি জি।
কারণ হচ্ছে হ্যাঁ ন্যাচারাল, এখানে কিন্তু আপনার কি বলে বাড়তি কোনো রং বা বাড়তি কোনো কিছু অ্যাড করা হয়নি।
আচ্ছা দেখেন, একদম ন্যাচারাল। আচ্ছা, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন, অনেক সুন্দর ফিনিশিং দেখেন, একদম কিউট একটা ফিনিশিং করা আছে, গ্লোসি ফিনিশিং করা আছে কিন্তু এটার মধ্যে।
খুবই চমৎকার একটা কালার, আপনি দেখতেই পাচ্ছেন। হুম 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 গ্লসি ফিনিশিং।
আর এখানে আপনার <clears throat> কিগুলো ইউজ করা হয়েছে আপনার ডাইকাস্টে ব্ল্যাক কালার কি যেটা।
ডাইকাস্টার, জি জি, মানে এই কালারের সাথে ব্ল্যাকটা কিন্তু চমৎকার মানাইছে।
আর হ্যাঁ হ্যাঁ, খুবই কম্বিনেশনটা চমৎকার একটা ইয়া।
আচ্ছা,
তো এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার ৯২০০।
৯২০০ টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি, ৯২০০।
এগুলো আসলে আপনারা আসবেন, সরাসরি চেক করবেন, ট্রায়াল দিবেন, তারপরে নিয়ে যাবেন, অনেক ভাল লাগবে এই প্রোডাক্টগুলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ। তো এটার মধ্যে মূলত দুইটা কালার আছে, একটা হচ্ছে এই একটা কালার, আর একটা হচ্ছে আপনার সানব্লাস্ট।
ওয়াও, এটা তো আরো সুন্দর, দেখেন কালারটা অনেক সুন্দর একটি কালার।
হ্যাঁ, চমৎকার কালার দুইটা। তো দুইটারই আপনার প্রাইস আপনার সেম আসবে ৯২০০ টাকা। তবে সেক্ষেত্রে একটাই শর্ত প্রযোজ্য, যে আমাদের যে কন্ডিশনটা আছে যে আপনার চ্যানেল দেখে এসে অবশ্যই আমাদের প্রুফ করতে হবে যে আমি চ্যানেলটা দেখেছি, সাবস্ক্রাইব করেছি, লাইক শেয়ার করেছি।
জি জি, লাইক শেয়ার করছেন তাহলে কিন্তু আরো কিছুটা ডিসকাউন্ট পাবেন, ওনার পাবেন কিছুটা।
তো সে জি জি অবশ্যই, হ্যাঁ, কারণ আমি যে প্রাইসগুলো দিচ্ছি এটা কিন্তু ফিক্সড প্রাইস না, এটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য তো একটা অফার অপেক্ষা অবশ্যই করছে।
জি জি,
তো সেই অপেক্ষাটা মানে সেই অফারটাই আমরা সামনে এসে দেখার জন্য অনুরোধ করছি যে আমরা কি অফার দিই সেটা আপনি ফিজিক্যালি এসে দেখেন।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে হচ্ছে যাদের একটু ব্র্যান্ড হেডেক আছে, যেমন অনেকে চায় ইয়ামাহা, একটা ব্র্যান্ডের প্রতি সবারই একটা দুর্বলতা আছে।
জি জি,
তো ইয়ামাহার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে F310 অর্থাৎ 310 যেটা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল এবং ওটা 100% অথেন্টিক।
আচ্ছা
আর ওইটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 19,500। তো সেক্ষেত্রে অবশ্যই একটা ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করব বা একটা ইয়া থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডের যারা খোঁজেন তারা অবশ্যই এটা দেখতে পারেন।
জি জি জি। আর এখানে সেম ইয়া ব্র্যান্ডের মধ্যেই হচ্ছে F600 যেটা, হ্যাঁ এটা আপনার F600, এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 17,500।
আচ্ছা, তারপর এটা ইয়ামাহা ব্র্যান্ডের। আচ্ছা, 17,500 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি, 17,500 টাকা।
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে এই যে ম্যাট ফিনিশিং করা আছে, খুব সুন্দর একটি কালার।
আর হ্যাঁ, এটা খুবই চমৎকার একটি গিটার।
আমার এইটা বারবার খালি লুকিং এ আসতেছে, এত কিউট এটা।
<laughs> আমি দেখতেই পাচ্ছি যে আপনি আসার পর থেকে গিটারটার দিকে আপনার নজর আসছে।
এই গিটারটা আমার কাছে জোস লাগছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গিটারটা আসলে চমৎকার একটি গিটার।
ব্র্যান্ডটা কি মূলত?
এটা হচ্ছে রোজেন ব্র্যান্ড, হচ্ছে রোজেন।
রোজেন। আচ্ছা, ঠিক আছে।
এটা jumbo shape, jumbo cutaway shape, মানে যাটা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। দেখেন এখানেও কিন্তু একটা লেদারের মনে ফিনিশিং করা আছে।
Premium quality guitar.
আচ্ছা,
আর এই গিটারটা আপনি নিতে পারবেন মাত্র হচ্ছে 14,500 টাকাতে।
14,500 টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটি গিটার পেয়ে যাচ্ছেন।
জি জি জি, প্রিমিয়াম কোয়ালিটি 14,500, তবে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, এরপর?
আর এরপরে হচ্ছে আমরা একটা গিটার দেখাচ্ছি, যারা হচ্ছে ট্রাভেল করতে পছন্দ করেন গিটারকে সঙ্গে করে, তাদের জন্য সুখবর হচ্ছে চমৎকার দেখতে।
আচ্ছা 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 আচ্ছা, বিশেষ করে কিন্তু ট্রাভেলের সঙ্গী হচ্ছে গিটার।
হ্যাঁ এক্স্যাক্টলি রাইট।
গিটার না হলে জমেই না কিন্তু ট্রাভেলটা।
তো এই দেখতে পাচ্ছেন যে চমৎকার <clears throat> দেখতে একটা গিটার আমার হাতে, এটা হচ্ছে travel guitar.
ওয়াও, অনেক সুন্দর।
আর ব্র্যান্ড হচ্ছে হার্লি বেন্টন।
Harley brand.
এই হার্লি বেন্টনের গিটারটা এটা আপনি নিতে পারবেন হচ্ছে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা নিতে পারতেছেন।
জি জি, ট্রাভেল সাইজ গিটার।
আচ্ছা, গিটারের অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা তো একটা মানে ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখাতে পারবো না।
হ্যাঁ, এক ভিডিওতে এত দেখানো সম্ভব না।
জাস্ট এরপরে আমরা কিছু ইউকুলেলের কালেকশন দেখাই।
জি, আমাদের কাছে যথেষ্ট ইউকুলেলি আছে। তবে এখানে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের দেখানো যে কালেকশন শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ তা না, আমাদের দেখা গেছে অনেক কিছু দেখানো সম্ভব হয় না, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, ইনশাল্লাহ আমরা নেক্সট পার্ট বাই পার্ট আরো চেষ্টা করবো ইনশাল্লাহ দেখানোর জন্য।
ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু ওই সাইডের দিকে যাই, কয়েকটা উকুলেলে কালেকশন দেখাই। আপনি যদিও এখানে দেখতে পাচ্ছেন, দেখতে প্রিন্টের কিছু উকুলেলে আছে 24 ইঞ্চির মধ্যে।
জি জি। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন হবে?
প্রিন্টের মধ্যে আসলে হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে 5.5-এর মতো বাজেট আসবে, ৫,৫০০ টাকা।
৫,৫০০। আচ্ছা, আর এগুলা
আর এই পাশে যে উকুলেলেগুলো আছে এটা হচ্ছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি, জি জি, এটার প্রাইসটা আসবে হচ্ছে 4.5-এর মধ্যে, ৪,৫০০ টাকার মধ্যে।
২১ ইঞ্চি ছোটটা। আচ্ছা, ৪,৫০০। ঠিক আছে, আমরা ওই পাশে কিছু কালেকশন আছে ওগুলা দেখাবো।
আর এই পাশে হচ্ছে যে এখানে আছে 24 আছে, 26ও আছে। তো ওপরের সারিতে আপনার 26টা, ওইটা হচ্ছে 24।
আচ্ছা আচ্ছা, জি জি, ২৪ ইঞ্চি,
এই 26 ইঞ্চি উকুলেলেগুলো আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেট 5.5 থেকে 6.5-এর মধ্যে।
৫.৫ থেকে ৬.৫। আর এই নিচের গুলা?
হ্যাঁ, আর নিচের সারিতে যেগুলো আছে এগুলো আপনার বাজেট আসবে হচ্ছে যেমন এই তিনটার মধ্যে ব্র্যান্ড হচ্ছে ডচ, এগুলো আপনার অ্যাপ্রক্সিমেট 4.5-এর মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে।
জি। আচ্ছা
অফার মানে বাদে আমি বলছি, অফারটা অবশ্যই অপেক্ষা করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গিটার অ্যাক্সেসরি বলতে তার, পিক যা কিছু লাগে সবই তো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর মূল আকর্ষণ হচ্ছে যদি কেউ কারাওকে প্র্যাকটিস করতে চান, অনেকে যেমন বাসায় বসে হচ্ছে কারাওকের সাথে ভয়েস মিলাতে চান বা একটা অনেকে অনেক বিভিন্ন অ্যাপে লাইভ করতে চান, তো তাদের জন্য হচ্ছে সুখবর যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে সাউন্ড কার্ড, যেটা হচ্ছে সাউন্ড কার্ড ইভেন হচ্ছে মাইক্রোফোনটাও, এটা জাস্ট আমাদের দেখানোর স্বার্থে হচ্ছে রাখা এখানে, যে এই ডিভাইসগুলো আপনারা চাইলে আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
জি জি, আচ্ছা, জি জি, সাউন্ড কার্ড আছে। আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর। মানে অ্যাক্সেসরিজের অভাব নাই, অনেক অ্যাক্সেসরিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এগুলা তো মুখে আসলে এত কিছু বলা সম্ভব না, আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কি ধরনের কালেকশন আছে ওনাদের কাছে।
জি জি জি।
অ্যাড্রেসটি বলে দিবেন আবারও।
অ্যাড্রেসটি খুবই সহজ, আমি পূর্বে যেটা বলেছি, যেটা হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে নেমে পাশে হচ্ছে আলপনা প্লাজার চারতলা, চারতলাতে আমাদের দোকান নাম্বার হচ্ছে 410, 411, আর দোকানের নাম হচ্ছে মিউজিক ভিশন।